ভূত নাই। এই যে ওয়ার্ল্ড বিচ রিসোর্ট। আর রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের বিষয়টা কি, একটা ভিডিও সামনে রেখে নাকি। আমি Kushtiar Nihad. আজকে আমি কক্সবাজারের এমন কিছু সিক্রেট সম্পর্কে আপনাদেরকে বলবো, যেই সিক্রেটগুলো হয়তো বা আপনারা এর আগে কখনো শোনেনও নাই অথবা কল্পনাও করতে পারেন না যে এই লেভেল পর্যন্ত এই বিষয়গুলো যাইতে পারে। এখন আমি আছি হচ্ছে ডলফিন মোড়ের খুব কাছে। আপনারা যখন আসবেন তখন কিন্তু আপনাদের ডলফিন মোড়ে এইখানে নামাই দেওয়া হবে। তখন থেকেই কিন্তু আপনাদের সিক্রেটগুলো শুরু হয়ে যাবে। যেই সিক্রেটগুলো আপনার অজান্তেই আপনার ভিতর চলবে, কিন্তু আপনি বুঝতেও পারবেন না যে এইগুলো হচ্ছে আপনার সাথে, কিন্তু এগুলো কিন্তু হয়ে যায় বা হবেই। তো চলুন দেখি কি কি বিষয় আপনার সাথে ঘটবে বা হয়ে যাবে, আপনি বুঝবেনও না। কিন্তু অলরেডি কিন্তু যারা আসছেন কক্সবাজারে অনেকবার, তাদের সাথে এই বিষয়গুলো হয়েছে, কিন্তু এই ভিডিও দেখে তারা বুঝতে পারবেন হ্যাঁ এটা এটা এইভাবে হয়তো হয়েছে। এখন আসুন দেখে নিই একটা অটোওয়ালা বা রিক্সাওয়ালা বা টমটমওয়ালা যাই বলেন না কেন, সে যদি আপনাকে গাড়ি থেকে নামায় বা বাস থেকে নামায়, তাহলে কিভাবে কিভাবে আপনার উপর থেকে সে টাকা ইনকাম করে বা টাকা ইনকাম করছে এতদিন ধরে, সেটা একটু আপনাদের জানাই দিই।
আমি আমার এর আগের অনেক ভিডিওতে বলছি যে ঢাকা থেকে যখন আপনারা আসবেন ডলফিন মোড়ে নামবেন, আপনারা অটো অথবা রিক্সাতে যদি উঠে হোটেল খোঁজেন তাহলে কিন্তু আপনার হোটেল রেটটা বেড়ে যাবে, কারণ ওদের সাথে হোটেলের একটা কন্ট্যাক্ট থাকে। আপনি যেই হোটেলে নেন না কেন ওরা কিন্তু ওইখান থেকে একটা বড় অ্যামাউন্টের কমিশন নেবে, যেটা কিন্তু আপনার হোটেল রেন্টের মধ্যে ইনক্লুড হয়ে যাবে। এটা সাধারণত অনেকেই জানেন, যারা অনেকবার আসছেন তারা হয়তো বা আমি আমার ভিডিওতেও অনেকবার বলছি, কিন্তু আপনারা যা জানেন না সেটা হচ্ছে একটা অটোওয়ালা কিন্তু শুধু হোটেল না, আরও অনেক জায়গা থেকে কমিশন নেয় বা কমিশন পায়। তো আজকে আমি আমার এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে অটোকে মোটামুটি ফোকাস করব যে অটোওয়ালা কোন কোন জায়গা থেকে কমিশন পায়।
এখন আসি হচ্ছে পালঙ্কির এইখানে
কক্সবাজারের বড় বড় হোটেল কিন্তু অটোওয়ালাদের মার্কেটিংয়ের জন্য কমিশন দেয়। যে কোনো গেস্ট নিয়ে গেলে ওরা পঞ্চাশ থেকে একশো টাকা পার গেস্ট কিন্তু ওইখানে পেতে পারে।
অনেকগুলো অটো দাঁড়ানো।
এখন আমরা পালঙ্কিতে ঢুকতেছি। পালঙ্কিতে ঢুকতে হাতের ডান পাশে যেই পাঞ্জাবিওয়ালাকে দেখতেছেন উনি কিন্তু এই ড্রাইভারকে, লুঙ্গি পরা ড্রাইভারকে কিন্তু কমিশন দিচ্ছে। আসলে একটা অটোওয়ালা যদি কমিশন পায় হোটেল থেকে তাহলে কিন্তু আপনি কখনোই বুঝবেন না যে অটোওয়ালা কমিশন পাচ্ছে, কারণ এটা খুব সিক্রেটলি হয়। লাইক আপনি প্রথমে যখন একটা রেস্টুরেন্টে ঢুকে যাবেন, সেই অটোওয়ালা বাইরেই দাঁড়িয়ে থাকবে, ভাববেন যে একটা ভাড়ার জন্য বা আদার্স যে কোনো কিছু। তারপরে ওর নামটা আর ওর যে একটা সিরিয়াল আছে সেই সিরিয়ালটা নোট করে টুকে রাখা হবে একটা খাতায়। তারপরে উনি কিন্তু সেই সময় না, পরে এসে কিন্তু তার টাকাটা নেবে, যার জন্য কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনি অটোওয়ালা আপনার থেকে কমিশন নিচ্ছে বা হোটেল থেকে কমিশন নিচ্ছে। হোটেলের ক্ষেত্রেও একই অবস্থা, আবার রেস্টুরেন্টের ক্ষেত্রেও একই অবস্থা, কোনোভাবেই বোঝার উপায় নেই যে কমিশন নিচ্ছে। তবে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, যদি রেস্টুরেন্টে আপনারা খাইতে যান, পালঙ্কি হোক, শালিক হোক বা আলগনি হোক, এখানে একটা কমিশনের বিষয় থাকে বা ভালো যে কোনো হোটেলেই। কিন্তু আপনি যদি অটোতে না আসেন তারপরেও যে আপনার ওইখান থেকে ডিসকাউন্ট হবে তা না। এই ক্ষেত্রে মার্কেটিংয়ের জন্যই হোটেলগুলো বা রেস্টুরেন্টগুলো কিন্তু অটোওয়ালাকে টাকা দিচ্ছে বা কমিশন দিচ্ছে। এটা হচ্ছে রেস্টুরেন্টের ক্ষেত্রে, কিন্তু হোটেলগুলো কিন্তু আবার একটু ভিন্ন আছে। হোটেলের ক্ষেত্রে কি হয় সেটাও আমি একটু বলে দিচ্ছি। আপনি যখন একটা অটোতে করে একটা হোটেল নেবেন, ধরুন আপনি বাস থেকে নামলেন, আপনাকে বলল যে ভাই বিশ টাকা বা পঞ্চাশ টাকা দিয়েন, আপনি সব কিছু ঘুরে ঘুরে দেখেন হোটেলে, তারপর আপনার যেটাই পছন্দ সেটা নিয়েন। আসলে বিষয়টা কি হয়, বিশ টাকা বা পঞ্চাশ টাকার জন্য কখনোই কক্সবাজারে কোনো অটো আপনাকে সময় দিবে না। এটা একটা ভেলকি মাত্র আর কি। আপনি যদি এই ফাঁদে পা পড়েন, একবার যদি অটোতে উঠে পড়েন তাহলে কি হবে সেটাও বলে দিচ্ছি। আপনি যেখানেই যান না কেন, আপনি যে হোটেলে নেন না কেন, সেই হোটেলই কিন্তু আপনার অটোওয়ালাকে একটা কমিশন দিতে হবে। লাইক আপনি যেই রুমটা এক হাজার টাকায় পাইতেন, এখন সেই রুমটা পাইতে পাইতে আপনার হয়ে যাবে দুই হাজার টাকা বা দেড় হাজার টাকা অ্যাটলিস্ট। আপনি যখন হোটেলে পেমেন্ট করবেন তারপরে কিন্তু অটোওয়ালা এসে আপনার হোটেল থেকে তার কমিশন নিয়ে যাবে। প্রথমে যখন আপনি এন্ট্রি করবেন তখন যদি আপনি ফুল পেমেন্ট করে যান তাহলে সে আপনাকে নামাই দেওয়ার পরে এক ঘন্টা পর বা আধা ঘন্টা পর এসে তার পেমেন্টটা নিয়ে যাবে। আর আপনি যদি পেমেন্ট না করেন তাহলে উনি আবার খোঁজ নিতে থাকবে যে কবে পেমেন্টটা করা হয়েছে, তারপরে এসে উনি ওনার টাকাটা নিয়ে যাবে। যদি আপনি ওইখানে দুই দিনের ডিল করেন, তারপরে যদি বলেন যে আমি আরও একদিন হয়তো বাড়াইতে পারি, অটোওয়ালা কিন্তু থার্ড দিনে আবার আসবে। যদি আপনি আরেক দিন যদি ওইখানে থাকেন তাহলে কিন্তু থার্ড দিনের কমিশন এসে সে তৃতীয় দিনেও নিয়ে যাবে। অর্থাৎ প্রথম দিন এসে ভাড়া নিছিল পঞ্চাশ টাকা, কিন্তু তার পার ডে অ্যাটলিস্ট পাঁচশো টাকা করে তিন দিন যদি হয় তাহলে পনেরোশো টাকা, কখনো কখনো তিন দিনে দেখা যাচ্ছে যে তিন হাজার টাকাও হয়ে যায় এক রুম প্রতি। যদি দুই রুম হয় তাহলে তো বুঝতেই পারছেন ছয় হাজার টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। তার জন্যই বলা হয় কক্সবাজারের অটোওয়ালাগুলো কিন্তু অনেক বড় লোক হয়। আর সিজনে ওরা পার ডে দশ থেকে পনেরো হাজার টাকা কিছু মনে করে না, এটা অনেক ইজিলি ইনকাম করতে পারে ওরা। জাস্ট একটা গেস্ট পাইলেই হয়, বাকিটা ওরা পোষায় নাই। আমার এই তথ্য হান্ড্রেডে হান্ড্রেড ঠিক, তবে একটা কথা মাথায় রাখবেন, এটা কিন্তু Cox'sbazar নাইনটি পার্সেন্ট অটো করবে, কিন্তু টেন পার্সেন্ট অটো বা সিএনজি ড্রাইভার করবে না, কারণ তারা এগুলো পছন্দ করে না। বিশেষ করে হোটেলে কমিশন খাওয়াটা তারা পছন্দ করে না, এটা আসলেই ইথিক্যাল হয় না। আর আপনি জিজ্ঞেস করলেও কিন্তু ওরা কখনো এটা স্বীকার করবে না, এটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড শিওর। আর একটা বিষয় আপনাদেরকে জানাই রাখা উচিত, সেটা হচ্ছে যদি আপনারা ভালো কোনো থ্রি স্টার অথবা ফোর স্টার অথবা ফাইভ স্টার হোটেল যান তাহলে কিন্তু ওইখান থেকে অটোওয়ালা কোনো কমিশন পাবে না। আপনি যদি আপনার পছন্দ মতো একটা হোটেলে যাইতে চান, অটোওয়ালাকে বলেন যে আমি ওই হোটেলে যাব, ওরা একটা দুর্নাম দিয়ে দেবে যে ওই হোটেলে এই হয়েছিল, ওই হোটেলে ওই হয়েছিল, বা ওই হোটেলটা ভালো না। যদি ওইখান থেকে উনি কমিশন না পায় তাহলে বলবে যে এর থেকে ভালো তো ভাই এটা, বা এর থেকে বেটার এটা, সেটা বলে কিন্তু আপনার মুভমেন্টটা উনি ঘুরাই নিবে আর কি, বা চেষ্টা করবে।
এক কথায় বলতে গেলে কক্সবাজারের নাইনটি পারসেন্ট হোটেল অটোওয়ালাকে কমিশন দেয়, আর কক্সবাজারের নাইনটি পারসেন্ট অটো কমিশন নেয়। এই দুইটা হান্ড্রেডে হান্ড্রেড সঠিক। আর বাকি টেন পারসেন্ট হোটেল বা বাকি টেন পারসেন্ট অটো, এরা হচ্ছে এক্সেপশনাল। তবে আপনি যেই হোটেলে বা যেই অটোতেই উঠেন না কেন, আপনার বেশিরভাগই ধরে রাখতে হবে, যেহেতু আমি নাইনটি পার্সেন্ট বলে দিছি, নাইনটি পার্সেন্ট মানে কিন্তু অনেক হিউজ একটা অ্যামাউন্ট। মাত্র টেন পার্সেন্ট লোক এমন পাবেন যারা হয়তোবা এই সাথে সম্পৃক্ত না। আর হোটেলের ক্ষেত্রেও এমন টেন পার্সেন্ট হোটেল পাবেন, কারণ কক্সবাজারে থ্রি স্টার, ফোর স্টার বা ফাইভ স্টার আছে হাতে গোনা কয়েকটা, আর বাকিগুলা কিন্তু বেশিরভাগ মোস্ট অফ the hotel কিন্তু এখানে টু স্টার আর ওয়ান স্টার, টু স্টারে বেশি। আপনার মোট যদি এক হাজার হোটেল থাকে তার মধ্যে টু স্টার হোটেলে দেখেন সাতশো আছে, আর বাকি হয়তো বা সব কিছু মিলাই আছে হচ্ছে তিনশো হোটেল। সো এই টু স্টার হোটেলগুলোর কিন্তু নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট হোটেলই কিন্তু অটোওয়ালাকে কমিশন দেয়। কি আর বলবো ভাই, এটাই বাস্তব। আপনি অটোতে যদি আসেন তাহলে এটা ফেস করবেন। যদি আপনি রুম বুকিং দিয়ে আসেন তাহলে কিন্তু অটোওয়ালা কোনো কমিশন পাবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর যদি আপনি অটোতে বলেন যে আমি সুগন্ধা পয়েন্টে নেমে যাব বা অমুক জায়গায় নেমে যাব, সেই জায়গায় নেমে যদি আপনি হেঁটে হেঁটে নিজে হেঁটে যদি রুম খুঁজেন তাহলেও কিন্তু অটোওয়ালা কোনো কমিশন পাবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো চলুন দেখা যাক অটোওয়ালা আর কোথায় কোথায় কমিশন পায়। এই লাল পাঞ্জাবি পরা ব্যক্তির কথা মনে আছে? উনি কিন্তু পালঙ্কির সেই স্টাফ। তো চলুন ভিডিওটা একটু স্লো করে দেখি। অটোওয়ালার নেক্সট কমিশন বার্মিজ মার্কেট। আপনি যদি কোনো অটোতে উঠে যদি কোনো বার্মিজ মার্কেটে অথবা কোনো বার্মিজ আচার কিনতে যান অথবা বার্মিজ কোনো শপে যান, তাহলে কিন্তু অটোওয়ালা ওইখান থেকে একটা কমিশন পায় বা পাবে। আর এই অটোওয়ালার জন্য কিন্তু আপনার প্রোডাক্টের রেটটা একটু বেড়ে যাবে, এটা কিন্তু সত্য কথা। আপনি যেই আচারটা একশো টাকায় পাইতেন সেটা একশো বিশ টাকাতে কিনতে হবে, আর বাকি বিশ টাকা অটোওয়ালাকে দিতে হবে দোকানদারকে। সো একটু সচেতন হন। অটোওয়ালার নেক্সট কমিশন শুটকিতে। আপনি যদি কোনো শুটকির দোকানে যান শুটকি মাছ কিনতে, অটোওয়ালা যদি সাজেস্ট করে বা যদি বলে সে ভালো চিনে বা ওই দোকানটা ভালো, বা আপনি যদি কোনো এইরকম যান, অটোওয়ালা যদি আপনার সাথে যায় বা আপনাকে নিয়ে যায়, এই ক্ষেত্রেও অটোওয়ালা একশো টাকায় দশ টাকা কমিশন পাবে, অর্থাৎ শতকরা দশ পার্সেন্ট। এই ক্ষেত্রেও কিন্তু আপনার প্রোডাক্টের রেটটা যেটা একশো টাকায় পাওয়ার কথা ছিল সেটা একশো দশ টাকা হয়ে যাবে। সো শুটকি হোক আর বার্মিজ আচার হোক, আপনার অটোকে অ্যাভয়েড করাই বেটার।
অটোওয়ালার নেক্সট কমিশন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। এখানে অটোওয়ালা কিভাবে টাকা পায় সেটা আমি একটু আপনাদের বলতেছি। আসলে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের টিকিটটা হচ্ছে তিনশো টাকা করে। আপনি যদি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড অটোতে উঠে তারপরে বলেন যে আমি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যাব, ওরা আপনাদের নিয়ে যাবে। যদি আপনি ওদের মাধ্যমে যেই টিকিট কাটেন, ওরা প্রথমে আপনাদেরকে একটা অফিসে নিয়ে যাবে। সেই অফিস থেকে যদি আপনি টিকিট কাটেন সেক্ষেত্রে তিনশো টাকার প্রাইসটা আপনার তিনশো টাকাই পড়বে। এক্ষেত্রে ওরা তিরিশ থেকে পঞ্চাশ টাকা, কোনো কোনো ক্ষেত্রে আরও বেশিও কিন্তু ওরা কমিশন পেয়ে থাকে।
এখন একটা অটোওয়ালার বিষয়ে বেশ কিছু প্রশ্ন থেকে যায় যে সে যেই কমিশনগুলো নিচ্ছে এইগুলো ইথিক্যাল কিনা। যেমন শুটকিতে কমিশন বা আচারে কমিশন, এইটা আমি মনে করি না ইথিক্যাল, এটা কখনোই ইথিক্যাল হইতে পারে না। হোটেলের বিষয়টা হয় কি, মনে করেন আপনি এক হাজার টাকার একটা রুমে উঠবেন, অটোওয়ালার জন্য কিন্তু সেই রুমটা আপনাকে আটশো টাকা রেখে অটোওয়ালাকে দুইশো টাকা কমিশন দেবে তা না। অটোওয়ালার জন্য কি করবে, আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা ওই সেম রুমের ভাড়া হয়ে যাবে। যার জন্য এটা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইথিক্যাল কখনোই সম্ভব না, কারণ অটোওয়ালার জন্য আপনার রুম রেন্টটা বেড়ে যাচ্ছে, আপনি শুধুমাত্র অটো অটোতে উঠছেন তার জন্য। সো আমার মনে হয় না এটা ইথিক্যাল। আর রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের বিষয়টা কি, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের বিষয়টা আমার মনে হয় এটা ইথিক্যাল। কারণ কি, আপনি ওইখানে টিকিটের মূল্য আছে তিনশো টাকা, আপনি যেখান থেকেই নেন ওই তিনশো টাকার মধ্যেই তারা রাখতেছে। তো আপনি চাইলে বা অটোওয়ালা চাইলে এখান থেকে পঞ্চাশ টাকা বা সত্তর টাকা কমিশন এটা হয়তো বা অ্যাডজাস্ট বা মেনে নেওয়া যায়। কারণ আবার একটা সিক্রেট বিষয় আমি আপনাদের জানাই দিই, এই সেম হোটেল, এই সেম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের টিকিট যদি আপনি হোটেল থেকে নেন, যে কোনো হোটেল, থাকার হোটেল, আপনি যে হোটেলে আসছেন বা রিসোর্ট, সেইখানে রিসিপশনে কিন্তু আড়াইশো টাকা করে সেল করে, ওইখানেও টিকিট মূল্য তিনশো টাকা থাকবে। আবার অটোওয়ালা থেকে নিলেও তিনশো থাকবে। অটোওয়ালা যে কোনো একটা অফিসে নিয়ে যাবে, লাইক ওটা হচ্ছে একটা ট্রাভেল এজেন্সির অফিস, সেই অফিস থেকে কাটলে ওখানেও তিনশো টাকা করে রাখবে, রেটটাও তিনশো টাকায় লেখা থাকবে, কিন্তু আপনার ওইটা আড়াইশো টাকার পরিবর্তে আপনার হয়তো বা তিনশো টাকায় রাখবে। কিন্তু এটা একেবারে ইললজিক্যাল না, এটা ইথিক্যাল। আমার মনে হয় এটা ইথিক্যাল, কারণ যেই রেট তাতেই আপনি পাচ্ছেন। হয়তো বা আপনি হোটেল থেকে নিলে বা যে অন্য কারোর কাছ থেকে নিলে হয়তো বা আড়াইশো টাকায় ওটা পাতেন, এটা ভিন্ন বিষয়।
আমার ভিডিওর একদম ডান পাশের যে দুইটা কাপল দেখা যাচ্ছে, এনারা হচ্ছে ফরেনার। আমি যখন ভিডিও করতেছি তখন এই বিচ বাইকটা কিন্তু ওই ফরেনারকে বারবার ফোর্স করতেছে উঠার জন্য, ওরা না করতেছিল। যখন ওরা না করে পাশ কাটিয়ে চলে আসছে, তারপরেও কিন্তু এই বিচ বাইক ওনাদের পাশে গিয়ে বারবার জোরে জোরে ভ্রুম ভ্রুম শব্দ করে ওনাদেরকে একটা টিজ করতেছিল। খুবই খারাপ লাগে কক্সবাজারের এরকম সিচুয়েশন দেখে। ওনারা যখন বিচ বাইক চলে যায়, আবার বিচের দিকে চলে গেছে।
ভূত নাই?
আপনারা আরেকটা জিনিস হয়তো বা জানেন না, কক্সবাজারে কিন্তু কোনো হোটেলে আপনারা ডিম পাবেন না। অর্থাৎ আপনি ডিম দিয়ে যদি আপনি দুপুর অথবা রাতে খাইতে চান পাবেন না। সকালে পাবেন ডিম ভাজির সাথে খিচুড়ি বা ডিম ভুনা, কিন্তু দুপুরে অথবা রাত্রে পাবেন না। কেন পাবেন না জানেন? কারণ কক্সবাজারের এই সিন্ডিকেট বলে আর যাই বলুন, ওরা চায় না যে আপনি ডিম দিয়ে অল্প টাকায় ভাত খেয়ে চলে যান। কোনো রেস্টুরেন্টে কিন্তু পাবেন না। আমি শিওর না, এখানে একটা মালিক সমিতি আছে, তাদের থেকে এটা মানা করা হয়েছে কিনা, কারণ কোনো রেস্টুরেন্টেই কিন্তু ডিম পাওয়া যায় না দুপুরে অথবা রাত্রে। আর যদি কেউ পেয়ে থাকেন তাহলে আমাকে জানান যে দুপুরে অথবা রাত্রে আপনারা ডিম পাইছেন বা ডিম দিয়ে খাইতে পারছেন। সকালেরটা আলাদা, খিচুড়ি ডিম দিয়ে পাওয়া যাবে, কিন্তু দুপুরেও হয়তো বা পাওয়া যেতে পারে ডিম ভাজির সাথে খিচুড়ি, আমি শিওর না। তবে ওরা কিন্তু সাদা ভাতের সাথে কখনোই আপনাকে ডিম প্রোভাইড করবে না। এর মাধ্যমে আমরা শেষ করতেছি আমাদের পার্ট ওয়ান কক্সবাজারের সিক্রেট। ইনশাল্লাহ খুব দ্রুতই পার্ট টু চলে আসবে। দেখতে থাকুন কুষ্টিয়ার নিহাদ, সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
Please wait up for me tonight. I'll be straight over after work is done. We can greet the morning light. It started out like a fling, but for me, it has turned into something else completely. Yes, I see something in our future. I hope I'm not mistaken or blind, 'cause I can see us having the same last name, our wedding picture in a silver frame. I see all this for us. I'll bring a nice bottle of wine, that Zinfandel you like. We can pour it like there's no tomorrow, no worries or sorrows in the world right now. It started out like a simple thing, but soon took off on its own wings. Yes, I see Something in our future. I hope I'm not mistaken or blind, 'cause I can see us having the same last name. Our wedding picture in a silver frame. I see all this for us. Yes, I see something in our future. I hope I'm not mistaken or blind.